10-এর ব্যাচ প্রেজেন্টেশন। আচ্ছা ময়নারা সকলে একসাথে সালাম দাও দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, মাঝখানে যার হাতে মাইক রয়েছে সে বলবে মুতাহাররিক কাকে বলে?
যে অক্ষরের উপর জাবার, জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে।
আচ্ছা সকলে এবার একসাথে বলো হারাকাতের উচ্চারণ কিভাবে করতে হয়?
হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, যেমন বা শিন জাবার বাস।
মাশাআল্লাহ। এবার হিফজে সূরা থেকে তোমাদেরকে প্রশ্ন করব, যে আয়াত পড়বো তার পরেরটা তোমাদেরকে পড়তে হবে, বেশি পড়লে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ
আল্লাহুস সামাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা তারপরে নেই, ওর জন্য চুপ করে রয়েছে। আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
মাশাআল্লাহ। আচ্ছা এবার বলতো দেখি খাওয়ার শেষের দোয়া।
খাওয়ার শেষে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ সমস্ত প্রশংসা সে মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন।
মাশাআল্লাহ। আচ্ছা তোমরা তো মানুষদেরকে সালাম দাও তাই না? আচ্ছা কেউ যদি তোমাদেরকেও সালাম দেয় তো অনেকে, কাকে কাকে দিয়েছে এ পর্যন্ত অন্য কেউ সালাম?
ওরা মাইক দিতে বলো, ওরা মাইক দিতে বলো। দেখো মেয়ে কটা একটা মাইক নেই।
তোমাদেরকে অন্য কেউ সালাম দেয় তাই না? মাশাআল্লাহ, খুব ভালো জিনিস এটা যে আপনারাও বাচ্চাদেরকে সালাম দিচ্ছেন। শুধু বাচ্চারাই সালাম দেবে তাই নয়, আপনাদেরকেও সালাম দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের দিকে সালাম দিতেন এবং তার আগে কেউ সালাম দিতে পারতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বসময় সালাম আগে দিতেন। তো আমাদেরও খেয়াল রাখতে হবে, আমরা সব সময় সালাম আগে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা কোনো মুসলমান তোমাদেরকে সালাম দিলে উত্তরে তোমরা কি বলবে?
সালাম দিলে উত্তরে বলব ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার সানা পড়ে দেখি।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার বলতো দেখি জীবন মরণ কে দান করেন?
জীবন মরণ আল্লাহ তাআলা দান করেন।
মাশাআল্লাহ। কোরআন কি শিক্ষা দেয়?
কুরআন ইহকাল ও পরকালে সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়।
মাশাআল্লাহ। তো ছিল আমাদের ব্যাচ নম্বর 10। মাশাআল্লাহ, খুবই সুন্দর, এরা যোগ্যতার পরিচয় দিচ্ছে। ওলামায়ে কেরাম বসে আছেন, যোগ্য ওলামায়ে কেরাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে বাংলার বাঘ জনাব হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন। আমরা সকলেই তার নাম শুনে অবগত আছি এবং সকলেই চিনি এবং আমাদের সকলের সম্মানের পাত্র। ইনশাআল্লাহ তার গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মাঝে হবে। আমরা সকলেই যারা এখনো বাড়িতে রয়েছি, বাড়িতে না থেকে মঞ্চের সামনে উপস্থিত হয়ে যাই আমরা। যে সকল ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন পাঁচিলের বাইরে, তাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে আপনারা ভিতরে এসে দাঁড়ান। রাস্তায় চলাচল করতে মানুষদের অসুবিধা হচ্ছে। ভাই যারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে অনুরোধ করবো ভিতরে এসে বসে যান, বসার জায়গা আছে ভিতরে। আচ্ছা ময়নারা সকলে একসাথে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এই বাচ্চাদেরকে পুরস্কারের মাধ্যমে এখান থেকে বিদায় জানানোর অনুরোধ।